অনেক নারী পুরুষ আমার কাছে জানতে চেয়েছেন যে আমাদের যৌনাঙ্গ কালো, এর জন্য আমরা কি করতে পারি। আসসালামু আলাইকুম, আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন। অনেক নারী পুরুষ আমার কাছে জানতে চেয়েছেন যে আমাদের যৌনাঙ্গ কালো, এর জন্য আমরা কি করতে পারি। বিশেষ করে আমাদের দেশ অর্থাৎ বাংলাদেশ, ভারত, দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার দেশের মানুষের যৌনাঙ্গ অধিকাংশ কালো হয়ে থাকে। ছোট সময় এটা বোঝা যায় না, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এটা বোঝা যায়। বিভিন্ন কারণে সমস্যা হয়ে থাকে। সাধারণত জিনগত কারণটাই বেশি ধরা হয় এবং যাদের শরীরে সিভিলিস গোনোরিয়ার জীবাণু থাকে তাদের এই সমস্যাটা বেশি দেখা দেয়। সিভিলিস গোনোরিয়ার জীবাণু শরীরে থাকার কারণে যৌনাঙ্গের উপরে এমনকি যৌনাঙ্গের চারিপাশে এক ধরনের ফুসকুড়ি বা ঘা পাচড়া ওঠে, যেটা বিভিন্ন ট্রিটমেন্টে ঠিক হয়ে যায়, কিন্তু কালো দাগটা রয়ে যায়। যৌনাঙ্গ এমনই একটা জায়গা যেখানে খোলামেলা কোনো বাতাস আলো পায় না, যার কারণে সেখানে এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয়। আবার যৌনাঙ্গের চারিপাশে যে লোমগুলো থাকে, অনেক নিয়ম সেটা মাসে একবার দুবার ক্লিন বা পরিষ্কার করা, কিন্তু অনেক নারী পুরুষ দেখা যায় যে সময় মতো পরিষ্কার করে না, দেখা যায় 2-3 মাস হয়ে যায়, তখন ওর ভিতরে এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়। তো বিভিন্ন ট্রিটমেন্টে এটা ঠিক হয়ে যায়, কিন্তু এর যে কালো দাগটা, এই কালো দাগটা রয়েই যায়। তখন এরা বিভিন্ন ক্রিম, অয়েনমেন্ট অথবা তেল জাতীয় কিছু সেখানে ব্যবহার করে, হাজার হাজার টাকা খরচ করে, কিন্তু আসলে কোনো ফল পাওয়া যায় না। আল্লাহ তাআলা যৌনাঙ্গ সৃষ্টি করেছেন যৌবিক চাহিদা পূরণের জন্য, কিন্তু সেই জায়গাটা দেখতে যদি অসুন্দর হয় তাহলে মনের দিক দিয়ে কখনোই শান্তি পাওয়া যায় না, যে চাপা ক্ষোভটা ভিতরে রয়ে যায়। এই চাপা ক্ষোভ ভিতরে না রেখে এবং হাজার হাজার টাকা খরচ করে ক্রিম, অয়েনমেন্ট বা অন্য কোনো ট্রিটমেন্ট না নিয়ে হোমিওপ্যাথি একটি কার্যকারী ওষুধ রয়েছে, যেটা নিয়মিত ইউজ করলে অনেক সুন্দর একটা ফল পাওয়া যায়। ওষুধটির নাম বারবারিস একুইফোলিয়াম। এই বারবারিস একুইফোলিয়াম মাদার টিংচার ওষুধটি কোনো লোশন অথবা তেলের সঙ্গে ব্যবহার করতে হয়। সাধারণত লোশনের থেকে তেলে ওষুধটির কার্যকারিতা ভালো হয়। বারবারিস একুইফোলিয়াম মাদার টিংচার ওষুধটি হাফ আউন্স 250 ml lotion অথবা 250 গ্রাম অলিভ অয়েলের সঙ্গে মিক্স করে নিয়মিত সকাল এবং রাত্রে ব্যবহার করলে এবং 3 মাস ব্যবহার করতে হয়। 3 মাস ব্যবহার করলে ভালো একটা ফল পাওয়া যায়। তবে এটা নিয়মিত 12 মাস অর্থাৎ শীত গ্রীষ্ম উভয় ঋতুতে এটা ব্যবহার করা যায় এবং লোশনের সঙ্গে অথবা তেলের সঙ্গে নিয়মিত এটা সবসময় ব্যবহার করা যায়। আর অধিক উজ্জ্বলতা লাভের জন্য লোশনের সঙ্গে এবং তেলের সঙ্গে প্রসাধনীর মতো এটা অলওয়েজ টাইম ব্যবহার করলে সবথেকে ভালো হয়। তো বন্ধুরা, যাদের এই সমস্যা আছে এবং যারা পারিবারিক জীবনে অত্যন্ত অসুখী, তারা অযথা বিভিন্ন পথে হাজার হাজার টাকা খরচ না করে হোমিওপ্যাথি এই ওষুধটি প্রসাধনী হিসেবে ব্যবহার করলে ভালো একটা ফল পাবেন এবং আমি এটা ব্যবহার করার জন্য আপনাদেরকে বলছি।
প্রয়োজনে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।